নমস্কার বন্ধুরা, KDL Anita Cooking অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে দারুণ মজার একটা রেসিপি নিয়ে এলাম। বাচ্চারা খুবই লোভনীয় একটা রেসিপি, তিলের বিস্কুট। উনুন জ্বালিয়ে কড়াইটা বসে দিলাম। হালকা আছে তিলটা ভাজবো। ব্রাউন কালার হয়ে আসছে, তিলটা ফুটে যাচ্ছে। চুলার আঁচটা খুব মিডিয়ামে রাখতে হবে। তিলটা আমার ভাজা হয়ে গিয়েছে। কড়ার মধ্যে জল দিয়ে দিলাম। গোটা দিয়ে তিলটা দিয়ে দিলাম। একটা পাংচার ব্যাগে একটু হালকা তিল লাগিয়ে ঘষে রাখলাম, তিলগুলো ছেড়ে দিলাম। আস্তে আস্তে হালকা গরম থাকতে তিলগুলো ছড়িয়ে দিলাম। হালকা হাতে চেপে চেপে তিলগুলো একটু ছড়িয়ে দিলাম। তারপরে পাংচাটা তুলে নিলাম। সেমাই, উপরে সেমাইটা ছিটিয়ে দিলাম। খুব সুন্দর লাগবে দেখতে বিস্কুটগুলো। সেমাই দিয়ে হালকা হাতে চেপে চেপে দিলাম। হালকা হাতে চেপে চেপে তেলের সাথে লাগিয়ে দিলাম। হালকা গরম থাকতে থাকতে লাগিতে হবে। এখন টাংসা বসাই আবার চেপ দিলাম। তেলের মধ্যে সেমাইগুলো বসে গেছে। এখন একটা কৌটার ঢাকনা নিয়ে বিস্কুটের শেপে একটা একটা করে কেটে নিলাম। কুসুম গরম থাকতে থাকতে এগুলো কাটতে হবে, না হলে শক্ত হয়ে যাবে।
শক্ত হলে আর কাটারে কাটবে না। দেখুন বন্ধুরা, কি সুন্দর বিস্কুট শেপ দিয়ে কৌটার ঢাকনায় গোল রাউন্ডের শেপে বিস্কুটগুলো কেটে নিলাম। আবার হালকা আছে সেমাইটা জড়িয়ে লাগিয়ে দিলাম। ঠান্ডা হলে এগুলি বসে যাবে। অনেক লোভনীয় একটা রেসিপি। আমার তিলের বিস্কুট সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন ভিডিও করতেছি, সব কিছু বুঝে উঠতে পারছি না কীভাবে বলে ভয়েসটা দেব। নমস্কার। বিস্কুটটা খুবই শক্ত হয়েছে। নতুন নতুন রেসিপি দেখতে।